নমস্কার বন্ধুরা, আমি অদিতি, আপনারা দেখছেন অদিতি রান্নাঘর। আজকে আমি বানাবো বাচ্চাদের একটা টিফিনের রেসিপি, আর এই রেসিপিটার নাম হচ্ছে ডিম ম্যাগির অমলেট। আর এই অমলেটটা খেতে কিন্তু অসাধারণ আর খুব একটা হেলদি খাবার। আপনারা বাচ্চাদের টিফিনের মধ্যেও দিতে পারেন কিংবা জল খাবার বানিয়েও খেতে পারেন। আশা করছি খুব ভালো লাগবে। খুব সোজা একটা রেসিপি। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি আবার নতুন নতুন রান্না নিয়ে আসবো। চলুন এই ডিম ম্যাগির অমলেট বানাতে কী কী উপকরণ লাগে রান্নাঘরে গিয়ে দেখিয়ে দিই। যদি ফেসবুক থেকে দেখেন অবশ্যই পেজটা ফলো করে নেবেন।
ডিম ম্যাগির অমলেট বানাতে লাগবে ম্যাগি। এখানে আমি চারটে ম্যাগি নিয়ে নিয়েছি, ছোটো ছোটো করে ভেঙে নিয়েছি। এবার একটা প্যানের মধ্যে দু কাপ মতন জল দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, দিয়ে একটু জলটাকে ভালো করে ফুটিয়ে নেবো। জলটা ফুটে গেছে, ওর মধ্যে আমি ম্যাগিগুলোকে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। খুব ভালো করে সিদ্ধ করে নিতে হবে। আর ম্যাগিটা আমার পুরো সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে এবার ম্যাগি মশলা দিয়ে দিলাম, দিয়ে আমি একটু নাড়াচাড়া করে ভালো করে একদম শুকনো শুকনো করে একদম ম্যাগিটাকে রান্না করে নেব। পুরো শুকনো শুকনো করে রান্নাটা করতে হবে, জল থাকলে কিন্তু হবে না। ম্যাগিটা পুরো হয়ে এসেছে আর দেখে বুঝতে পারছেন জলটা কিন্তু পুরো শুকনো হয়ে গেছে। এবার ঠান্ডা করে নেব। তার মধ্যে আমি এদিকে একটা বাটি নিয়ে নিচ্ছি, বা তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটোর কুচি, ক্যাপসিকাম কুচি, ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো গাজর কুচি আর লঙ্কার কুচি। এবার দেবো স্বাদ মতো নুন, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো যাতে সব কিছু সবজি একসঙ্গে ভালো করে মিশে যায়। এবার আমি দিয়ে দেবো তিনটে ডিম। আমি এখানে তিনটে ডিম দিলাম, আপনারা তিনটে, চারটে, পাঁচটা যে কটা পারবেন দিতে পারেন। দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, আর দেবো এক চামচ চিলি ফ্লেক্স। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেবো, খুব ভালো করে মিশিয়ে নেবো। এদিকে মেশানোটাও আমার রেডি হয়ে গেছে। এবার আমি এই মিশ্রণের মধ্যে দিয়ে দেবো যে ম্যাগিটাকে রান্না করে ঠান্ডা করে নিয়েছিলাম সেই ম্যাগিটা দিয়ে দিলাম। আর অবশ্যই কিন্তু ঠান্ডা করে ম্যাগিটা দিতে হবে, গরম অবস্থায় ম্যাগিটা দেবেন না, তাহলে ডিমটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে আর কিন্তু অমলেটটা একেবারেই ভালো হবে না। এবার আমি একটুখানি দু চামচ কর্নফ্লাওয়ার দিয়েছি, আপনারা যদি মনে করেন একটু ময়দাও দিতে পারেন। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলাম। একটা প্যানের মধ্যে আমি সাদা তেল দিয়েছি দু চামচ, দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম তার থেকে এক হাতা নিয়ে আমি এই প্যানের মধ্যে দিয়ে ভালো করে একটু চাড়িয়ে বড় করে দেবো। দেখে বুঝতেই পারছেন ঠিক কীভাবে বানাচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই একবার হলেও এই রেসিপিটা বানিয়ে দেখবেন। বাচ্চাদের টিফিনে কিংবা এমনি জলখাবারও আপনারা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। এক পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিলাম। দিয়ে উল্টে পাল্টে একটু লাল লাল করে ভেজে নিলেই কিন্তু ডিম ম্যাগির অমলেট রেডি হয়ে যাবে। একইভাবে আমি সবকটা অমলেটকে বানিয়ে নেব। একবার হলেও বানাবেন, বাড়িতে বানিয়ে থাকলে আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। বাচ্চা থেকে বড় সবার ভালো লাগবে। ডিম ম্যাগি অমলেট রেডি হয়ে গেল। আজকের মতন এখানেই রাখলাম। নমস্কার।